Hello snake lovers, wildlife freaky YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন খোয়া গোখরা। বাংলাদেশে মোট দুই প্রজাতির গোখরা সাপ পাওয়া যায়, একটা খোয়া গোখরা আর একটা পদ্ম গোখরা। তো আজকে আপনারা দেখবেন শুধু খোয়া গোখরা। আজকে আপনাদেরকে জানিয়ে দেব খোয়া গোখরা সম্পর্কে কিছু অজানা তথ্য। হ্যালো বন্ধুরা, পৃথিবীতে একটা প্রাণী আছে যে প্রাণীর নাম শুনলে ভয় পায় না, আঁতকে ওঠে না, এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। হ্যালো ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন কোন প্রাণীর কথা বলছি। হ্যাঁ, আপনাদের অনুমান একদম সঠিক, সাপ। পৃথিবীতে বাংলাদেশ না, ইন্ডিয়া না, আমেরিকা না, এমন কোনো দেশ নাই, ইউরোপিয়ান কান্ট্রি হোক, যে কোনো দেশেই হোক না কেন, সব দেশের মানুষ সাপ সম্পর্কে একটা ভীতি বাই জেনেটিক্যালি নিয়ে জন্মগ্রহণ করে। তো সেটাই হচ্ছে অন্যতম কারণ যে সাপ মানুষ মানব সভ্যতায় সর্পদংশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং এটা একটা ভীতির অন্যতম কারণ। আরেকটা কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে সাপের চলা। এই যে সাপের শারীরিক বৈশিষ্ট্য, একটা রশির মতো লম্বা প্রাণী যার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাইরের দিকে নেই, না আছে হাত না আছে পা, তারপরেও সে কি সুন্দর এঁকে বেঁকে চলে যাচ্ছে। তো এই যে সাপের এঁকে বেঁকে চলে যাওয়াটা, এটা একটা অন্যতম কারণ হতে পারে এই সাপ সম্পর্কে মানুষের মনে ভীতির সঞ্চার করা। অবশ্যই সাপের বিষ একটা অন্যতম কারণ, যে কারণে মানুষ ভয় পেয়ে থাকে সাপকে। তো ভিউয়ার, আপনাদেরকে আজকে আমরা এই যে গোখরা সাপ দেখাচ্ছি, স্প্যাকটিকল কোবরা, এই সাপ সম্পর্কে জানাবো এবং আমাদের ভিডিও দেখার পরে আমরা নিশ্চিত যে আপনাদের মন থেকে সাপের যে ভীতি, সাপ সম্পর্কে যে অনেক ভুল ধারণা, এই ধারণাগুলো চেঞ্জ হয়ে যাবে এবং অবশ্যই আপনি সাপকে আগে যতটা ভয় পেতেন, স্বপ্নে ভয়ের স্বপ্ন দেখতেন সাপের, সেই সকল কিছু আপনার লাইফ থেকে দূর হয়ে যাবে। প্রথমেই বলে রাখি, এখানে ভিডিওর একটা পার্টে খোয়া গোখরার মাথায় হাত দিয়ে ধরা হয়েছে, সেটা আপনারা কখনো কেউ করতে যাবেন না, এটা একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ কাজ। এটা অনেক এক্সপার্ট না হলে, দীর্ঘদিনের অভিজ্ঞতা না থাকলে এবং প্রপার ট্রেনিং যদি না থাকে, তাহলে ভুলক্রমেও কেউ সাপ ধরতে যাবেন না। আর যাদের ট্রেনিং আছে তাদের ক্ষেত্রেও আমি বলবো যে ট্রেনিং থাকলেও আপনারা খালি হাতে কখনো সাপ ধরতে যাবেন না। প্রতিটা সাপ ধরতে যাওয়ার আগে অবশ্যই ফুললি ইকুইপড এবং সেফটি মেট যেটা, সেটা নিশ্চিত করে তারপরে সাপ ধরতে যাবেন। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো ভিউয়ার, আপনাদের কাছ থেকে আগেই বলে রাখি যে এটা কেউ করার চেষ্টা করবেন না, এটা মৃত্যু ঝুঁকি বয়ে আনতে পারে। আমরা দেখাচ্ছি খোয়া গোখরা, যার নাম হচ্ছে স্প্যাকটিকল কোবরা। তো স্প্যাকটিকল কোবরা হচ্ছে নাজাগণের একটা সাপ, যার বিষের ধরন হচ্ছে নিউরোটক্সিন।
নিউরোটক্সিন মানে নার্ভ বিষ। আপনারা জানেন যে নার্ভের যে ফাংশন সেটাকে অকেজো করে দেওয়ার জন্য এই সাপের যে নিউরোটক্সিন বিষ সেটা খুব ভালো কার্যকর। তো এরা যখন কামড় দেয় গড়ে যদি এরা একশোটা কামড় দেয় তাহলে পঁচাশিটা কামড়ই ড্রাই বাইট করে। অনেকে মনে করেন যে এই সাপ এবং দাঁড়া সাপ গাভীর দুধ চুষে খায়, আসলে একদম সঠিক না। আবার অনেকে মনে করেন এই যে এই সাপটা দেখছেন খোয়া গোখরা এবং গোখরা প্রজাতির অন্যান্য সাপ, তারা নাচানাচি করে বিনের সাউন্ডে এবং নাগ নাগিন মানুষের রূপ ধরতে পারে অথবা সাপের মণি থাকে এবং সাপ মন্ত্রতন্ত্রে বশ হয়, এই বিষয়গুলো একদমই ভুল। তো ভিউয়ার, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই সচেতন হবেন এবং আরও মানুষকে সচেতন করে তুলবেন। আমাদের উদ্দেশ্য বন, বন্যপ্রাণী, মানুষের সহ অবস্থান হোক।